ভারত রেয়া গোটা পাকাড গে আন্দোলন আর বিক্ষোভ মিছিল গো সাপড়া নোয়া ঘটনা দো সানাম কে বন বাড়াই গিয়া যে রামপুর হাট বারো মাসে নিজ বিটি কুইন্ডি মিডু নৃশংস ভাবে দিয়া উনিয়া আত্মা সড়ক পুরে যাতে নাইতে না পাইতে তাহেন মা ওনাতে ভারত জাকাত মাঝি পারগানা মহল নদিয়া জেলা মহল পাটার কোন মোমবাতি মিছিল কো সাপড়া লিয়া নোয়া মোমবাতি মিছিল কল্যাণী বিশুদ্ধনগর এফআই ফোন গুরুগম কেয়া মুঠনরে বহামা আরাউকাতে কত মোমবাতি মিছিল কব কলানি এগারো নম্বর মুন্ডা মুঠান গোড বাবা চদ বন আজম সঙ্গে লেগে গমকে মোমবাতি মিছিল পেও কেবো না ना तो हो गता ना। हा अब तो जो बाढ़ा चालाव सेप्टेम्बर चांदोरे अबूम जिला रामपुर हाट थाना सुर बारमे बिटी कु मेरो जहां क्लास टेन स्कूल मास्टारे बदमान से कालपीत मनोज से ट्यूशन पढ़ाते

चिम बाला सामने टठा आ एक से एक हूस जमेला पांच डेपुटेशन प्रतिबाद मिचिल बिक्षोभ मिचिल हना ना तो तेज आले मोम बाती के कौरव भारत जाकात मधी पारगाना महल नदिया जिला महल पाटा खोते गो गोपुर उत्तर चौबीस पारगना जिला महल अदेन कल्याण सदु আ পন্ডিত रघुনাথ বর্মো স্ট্যাচু খানকন এত কাতে আর নোরে যাহা বিসমুন্ডা স্ট্যাচু বন গেলে কাতিকারী বিসমুন্ডা স্ট্যাচু আর ডন্ডা ভাবিক মোহাম্মদ মিচিল তালাতে আলে লেহে জানা আর যাতে উনি দুইটি কুন্ডি মেরু আনা পুরে দে তে সরকপুরে তানে কাতে আই নাইতে না পাইতে তাহেন মা চাজা জীব বতি তে আত্মা স্থপিকো তাইমা ওনা দিশে কাতে তেহে আলে মোহাম্মদ মিচিনে করাউ আচ্ছা ওঙ্কে আববন নেলকিয়া যে কলকাতাত না যা আজিকল থটনা উনা ইদিকাতে সানাম গাতাকরিন মানে জাতি ধর্ম নির্বিশেষে যতকে শামিল কোতাহেকানা উইদিমিরু ইদিকাতে ওকোয় ছতি জাতি পরিষদ হড় একদম বকুনেলকানা ঠিক হে মানে আপুগে মানে আপু বিদল রেখান আপুগে বনেলকানে এটা হ বকুনেলকানা ন ওইদিকাতে চিম মেনা হয় আপো ইকু তো আপো পহিন কোনা আজিল হপরাম পহিন কোনা এ আব্দ এটা বোনাথ আবাস্ট আর আব্দ মনে হোক এটা কাতে তো আব বিপদ আপদ সব লক আট এটেব নুর রহে আব গড়ো আব্যা খাতে আবরিন আগে হাপ দিকু হতাম পেড়া জন্ু হতাম ঝাঁটি আপনাদের সাথ আবা সাহা তিন আব সুকলুক সকাই

এট্রসিটি একটি আধারতে কেস রুজুক তিনশো ছুয়াত্তর এখানে রেপাই মার্ডার কাশো দুই দা অলরে লাগুক সে আব ল প্রমান লোকট ও থ্রি সিক্সটি থ্রিপিসি দ্বারা যতগুল লাগুমে অর্থাৎ হানড্রেড পার্ট सी नाम तो तेहे नून नुमराम मेजर घटना घटाव करते कुछ अब ओना गुपी अब सुरुन खेल तेज अब सामान पिल्चन से पिल्पी ते गाना को खेर बिदल बहा मिसी को आपो आप जैसे अब खेवालदीन कुंडी मेरू चास्ट नाम से कोडी गिदरा আসামি কালচারিক ফাঁসি সে ভারত সর্বোচ্চ ফস্তি শাস্তি এমাই মা তো কথা তেই আবার নাই মিশিল সে প্রতিবাদ মিশিন বন করো দিকু পুষি গড়ো আনক গড় আপ সিগুয়েন বা তিগুয়েন্জিকর কথা যখন হইক তো আর জিকোর ইসু যখন তিঙ্গ আপু পশ্চিম বাংলা পিন আদিবাসী সুমু তিন ভারত তালার সাথে এটা দেশ বিদেশের আব আদিবাস মেছিল কোডাকা মারা মারা মিছিল সে জঙ্গাট দিয়ে পর রাত মানে নিদে তখল কত কলকাতা দখল কত আব নাক এনত রহিক অনেক মানার হয়েলেন উনি চাস্টে নামিকে আপন আদিবাস পাহাট থাকে আপু বিদল দূরে বানু তবে অসুবিধা বাংলা আব সুরে বু হি জাম আপনি পুজো বিরুদ্ধে জাস্টে নাম গে আলে পে মোমবাতি মিছিল নোয়া মোমবাতি মিছিল কল্লানি বীর পন্ডিত রঘুনাথ মুরমু চাচুর लिया से पारसी चंदो गुरु गोके साचुरे बहा बाला को हरा खुना अम ठे ख घूम हत्या मोमबती मिचिल तलाते आले नें कल्याण एगारो नम्बर बाजार भीड़ जहा क्रांतिकारी मुंडा मैं धरती हम साचू हमारा धीरे अले मोमबती मिचिल अगुत ना खन ना निकल मोमबती को जुलून गया निवता पालन कुंडली मेरु हाँ पुरी आज नये नपायन मैं आज आत्मा शांति को मागे आ क्रांतिकारी जाँगा फेड तेल हेजना और कुंडली मेरु बिटी जस्टिस खज ઈ રાજેન્દ્રનાથ મુર્મુ ભારત જકાત માજી પારગા મહદિયા જેલા મહલની જેલા ગો